ওড়িয়া ভাষার বিখ্যাত কবি সীতাকান্ত মহাপাত্র, তার একটি কাব্যগ্রন্থ যেটি 1974 সালে সাহিত্য অকাদেমি পুরস্কার পেয়েছিল, কাব্যগ্রন্থটি অনুবাদ করেছেন তপন বন্দ্যোপাধ্যায়। কাব্যগ্রন্থের নাম শব্দের আকাশ ও অন্যান্য কবিতা। সীতাকান্ত মহাপাত্র প্রসঙ্গে বলতে গেলে যে কথা না বললেই নয়, সারা জীবন তিনি ওড়িয়া ভাষায় সাহিত্য চর্চা করেছেন, কাব্য চর্চা করেছেন নিজের মাতৃভাষাতে। তার কর্মজীবন শুরু হয়েছিল অধ্যাপনা দিয়ে, যদিও পরবর্তীকালে তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগ দেন। তিনি যে পুরস্কার পেয়েছেন জ্ঞানপীঠ থেকে শুরু করে সাহিত্য একাডেমি এবং আরও অন্যান্য যে পুরস্কার, সবই তিনি লাভ করেছেন নিজের মাতৃভাষায় সাহিত্য চর্চার মধ্য দিয়ে। এবং তিনি মনে করতেন যে যে ভাষায় আমরা স্বপ্ন দেখি, যে ভাষায় আমরা কথা বলি, আমাদের মনের ভাবকে প্রকাশ করার জন্য সবথেকে উপযুক্ত হচ্ছে মাতৃভাষা, ওড়িয়া ভাষা। এই শব্দের আকাশ অন্যান্য কাব্যগ্রন্থে তার যে কবিতা, সেখানে নানান প্রসঙ্গ আসে। বিশেষত সীতাকান্তের কবিতা নিয়ে আলোচনা করতে গেলে পুরাণ এবং ইতিহাসের প্রসঙ্গ আসেই, কিন্তু সে সমস্ত কিছুর বাইরে গিয়ে আমি দুটি কবিতার কথা বলবো যেখানে তার গভীর জীবন দর্শন ফুটে উঠেছে। একটি কবিতা সময় বয়ে যায় না। সময় সম্পর্কে আমরা কি ভাবি? আমরা ভাবি যে সময় বহমান, সময় প্রবাহিত হচ্ছে, কিন্তু আসলে সময় কি প্রবাহিত হয়? পরিবর্তিত হয় মানুষের জীবন, পরিবর্তিত হয় সম্পর্ক। আমরা ক্রমশ শৈশব থেকে বার্ধক্যের দিকে এগিয়ে চলি। একটি গাছের পাতা সবুজ থেকে হলুদে পরিণত হয়। প্রকৃতির মধ্যে, জীবনের মধ্যে এই রূপান্তরগুলো হয় বলেই আমাদের মনে হয় যে আসলে সময় বয়ে যাচ্ছে, কিন্তু সময় তো বয়ে যায় না। এক একটি মানুষ আমাদের থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে, তারা ক্রমশ অনন্তকালের মধ্যে বিলীন হয়ে যেতে থাকে। সময় বয়ে যায় না কবিতায় কবি লিখছেন, সময় বয়ে যায় না, আসলে বয়ে যায় মানুষ আর প্রাণীরাই। আমাদের বাড়ির সামনের বারান্দায় মাথাটা দেওয়ালে ঠেকিয়ে ছবির মতো বাবা যখন বসে থাকেন, খয়েরি কোট পরা মেঘ উড়ে যায় তাকে বিদায় জানিয়ে। পরের দিন আমাদের দিকে পেছন ফিরে বাবা নিজেই চলে যান অস্তগামী সূর্যের সঙ্গে দিগন্তের নিচে। এক প্রিয় মানুষ বাবা যখন চলে যাচ্ছেন, কবির মনে হচ্ছে যে সময় তো যায় না, চলে যাচ্ছে মানুষ, চলে যাচ্ছে একটি সম্পর্ক। পাতা ঝরে পড়ে, কাঁদুনে গাছটাকে বিদায় জানিয়ে তারপর কাঠুরেরা এসে গাছ কাটে, তখন গাছই বিদায় জানায় সেই মাটিকে এতকাল দাঁড়িয়েছিল যার উপরে। আগের যে চলে যাওয়া, সে চলে যাওয়া ছিল অনেক স্বাভাবিক, প্রকৃতির নিয়মে। জীবনে এমন কিছু চলে যাওয়া থাকে যে চলে যাওয়াটাকে জোরপূর্বক কেউ আমাদের থেকে কেড়ে নেয়। যেমন করে এই গাছের চিত্রকল্পের মধ্য দিয়ে কবি বোঝাতে চাইলেন, সেই গাছটি আসলে নিজে থেকে যায়নি, তাকে উপড়ে ফেলা হয়েছে, কাঠুরেরা এসে সেই গাছটিকে মাটির থেকে বিচ্ছিন্ন করেছে।
তেমনি মানব জীবনের যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে যখন দূরত্ব আসে, যখন মনে হয় যে সময় বয়ে যাচ্ছে, আসলে মানুষের সম্পর্কগুলো রূপান্তরিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, দূরত্ব বাড়ছে। সেই গাছের মতো তাকে উপড়ে ফেলছে কেউ আমাদের জীবন থেকে। সহসা দেখা যায় ঘর ঘাট নদী বন বিল, স্ত্রী পুত্র বন্ধু বান্ধব, সময়ের গড় অনন্ত চিত্রপট বয়ে যায় অন্ধকারের দিকে। সেই অন্ধকার শুধু তোমারই ছায়া, তুমি নিশ্চয়ই জানো কেন আমরা অসহায় ভেসে যাচ্ছি কোন দিকে। সময় তো বয়ে যাচ্ছে না, জীবন বয়ে যাচ্ছে, কিন্তু জীবন যে কোন দিকে বয়ে যাচ্ছে, কোন আবহমানের দিকে, আমরা সেটা সবসময় উপলব্ধি করতে পারি না। জীবনের কিছুটা সময় থাকে আমাদের খুব পরিকল্পিত, পরিকল্পনার মধ্য দিয়ে জীবন এগোয়, কিন্তু সামগ্রিকভাবে জীবনের যে গতিবিধি সেটা কিন্তু পরিকল্পনা মাফিক হয় না। যেমন করে কেন আমরা অসহায় ভেসে যাচ্ছি কোন দিকে, এই প্রশ্নের আমাদের কোনো উত্তর থাকে না। আরেকটি কবিতা, অসাধারণ এক কবিতা। এই কাব্যগ্রন্থের নাম তো শব্দের আকাশ। শব্দের আকাশ কবি কেন বললেন? কারণ শব্দ এমন একটা দিগন্ত আমাদের কাছে খুলে দেয়। আকাশের মধ্যে যেমন মেঘ আসে, রোদ খেলা করে, মেঘ রৌদ্রের খেলা চলে, তেমনি শব্দের মধ্যেও আমাদের নানান যে বিচিত্র অনুভূতি, আমাদের কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা, ক্রোধ, এই সমস্ত কিছুই কিন্তু প্রকাশিত হয় শব্দের মধ্যে। যেমন আমরা আমাদের যে প্রাচীন শাস্ত্রে তো বলা হয় যে শব্দই হচ্ছে ব্রহ্ম। কেন বলা হয়? কারণ শব্দ এমন এক শক্তি রয়েছে তার মধ্যে, যার মধ্য দিয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমরা প্রকাশ করতে পারি। কিন্তু কবি এই শব্দ কবিতায় একটু অন্যভাবে দেখার চেষ্টা করছেন বিষয়টাকে। কিভাবে দেখার চেষ্টা করছেন? আমি আগের একটি ভিডিওতে নীরবতা এবং শব্দের সম্পর্ক নিয়ে, ভাষার সম্পর্ক নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে রুমির একটি বিখ্যাত কবিতার কথা বলেছিলাম, যেখানে রুমি বলছেন যে আমাদের অস্তিত্ব আসলে নীরবতার অস্তিত্ব, আমরা আসলে empty, we are nothing, emptiness. এবং এমটিনেস মানে কি? সেটা তো একটা নীরবতা, নৈশব্দ। কবি যখন দেখছেন যে ভাষার মধ্য দিয়ে আসলে সেই নীরবতাকে তিনি প্রকাশ করতে চাইছেন, কিন্তু কিছুতেই প্রকাশ করতে পারছেন না, তখন রুমির মনে হচ্ছে কি? মনে হচ্ছে যে a great silence overcomes me and I wonder why I ever thought to use language. সমস্ত শব্দ যেন নতমস্তক হচ্ছে সেই নীরবতার কাছে, নৈশব্দের কাছে। আমি আগের ভিডিওতে বলেছি। সীতাকান্ত এই শব্দ কবিতায় বলছেন যে সেই প্রকৃতি বা আমাদেরকে ঘিরে থাকা যে বস্তু জগৎ, সেই বস্তু জগৎ তো আসলে নীরব, কিন্তু যখন তার কাছে আমরা আসি, আমরা এক গভীর প্রশান্তি লাভ করি। সেই প্রশান্তি কিন্তু আমাদেরকে পুনরুজ্জীবিত করে। আমরা যখন ক্লান্ত হই, আমরা যখন অবসন্ন হই, বিষণ্ণ হই, বিষাদগ্রস্ত হই, তখন যখন প্রকৃতির কাছে যাই, সেই বিরাটের কাছে যাই, সমুদ্রের কাছে গিয়ে দাঁড়ায় কিংবা পাহাড়ের সামনে গিয়ে দাঁড়ায়, আমরা প্রশান্তি লাভ করি। কিন্তু শব্দ, আমাদের প্রাত্যহিক ব্যবহারের যে শব্দ, সেখানে আসলে কি মিশে থাকে? কামনা মিশে থাকে, দুঃখ মিশে থাকে, প্রাত্যহিক জীবনের যন্ত্রণা মিশে থাকে।
এই উপলব্ধিকে কবি প্রকাশ করছেন শব্দ কবিতায়, অসামান্য ভাষাভঙ্গিতে। কি লিখছেন সীতাকান্ত? আমার জানা নেই কি অবুঝ ভাষায় দেবদেবীরা সকাল সন্ধ্যায় কথা বলেন পরস্পরের সঙ্গে, জীবন ও মৃত্যুর গোপন গূঢ় রহস্য নিয়ে। আমার জানা নেই কি সেই অবাক শব্দলিপি যা দিয়ে ঋষিরা তাদের অমর আত্মাকে সান্ত্বনা দেন দুঃখ, শোক আর কান্নার পরিধির ঢের বাইরে। কবি সেই ভাষাকে খুঁজে পাচ্ছেন না, যে ভাষা আমাদের প্রাচীন ঋষিদের ছিল। তাদের মন্ত্রের মধ্যে এমন এক নৈশব্দকে তারা ভরে দিতেন যেটা আমাদের প্রশান্তি দেয়। আমাদের প্রাত্যহিক ভাষা ব্যবহারের মধ্যে আমরা সেই মন্ত্রকে খুঁজে পাচ্ছি না। আমার জানা নেই সেই নির্লিপ্ত স্বর যা দিয়ে চাতক ডাক দেয় মেঘগুলোকে, নক্ষত্রেরা ডাক দেয় ঝিলমিলে শিশির, আত্মা ডাক দেয় রক্তমাংসের শরীর, শব্দহীন মুহূর্তে দিন দিন জন্ম জন্ম ধূলিধূসর অযুত শব্দের আড়ালে, ধূলিধূসর অযুত শব্দের আড়ালে। কবি শঙ্খ ঘোষ তো বলেন যে শব্দ অতিরিক্ত মাত্রায় ব্যবহৃত হতে হতে সেগুলো আসলে মৃতপ্রায় হয়ে ওঠে। কবিরা সেই মৃতপ্রায় শব্দকে জীবিত করে তোলেন তার মধ্যে নতুন অর্থের ব্যঞ্জনা দিয়ে। কবি বলছেন যে কবি বুঝতে পারছেন না যে চাতক কিভাবে মেঘকে ডাকে, তার কোন ভাষা। কবি বুঝতে পারছেন না যে নক্ষত্রের আকাশ থেকে কিভাবে শিশির ঝরে পড়ে। সেই নৈশব্দের ভাষাকে কবি উপলব্ধি করতে পারছেন না। কেন পারছেন না? কারণ কবি বলছেন, আমার রক্তে চিরকাল মিশে থাকে অজস্র কামনা আর দুঃখের তীব্র কোলাহল। আমার ভাষায় মিশে থাকে ছোট ছোট আশা আকাঙ্ক্ষা, মধ্যবিত্ত পরিবারের পরিব্যাপ্ত দুঃখের মতো। কি অসামান্য কথা বললেন। আমাদের ভাষাকে, আমাদের শব্দকে ঘিরে থাকে আমাদের মধ্যবিত্ত পরিবারের দুঃখ, সীমাহীন অশান্তি আর ক্রোধের মতো তারা নেভা আকাশে গুনগুন স্মৃতির সকালে। কিন্তু শব্দ যে কি অনন্ত সম্ভাবনার দরজা খুলে দিতে পারে, সেই সম্ভাবনার কথা তো আমরা জানি না, আমরা উপলব্ধি করি না। আমার ভাষা সেই ঠাকমার সাত পুরুষের পানের বাটা, যা তার আঙুলের ডগায় চুন লেগে লেগে সাদা দেখায় অন্ধকারে, যন্ত্রণায়, বিষাদের ভেতর। তার মানে কি, আমি যে কথাটা বললাম, শঙ্খ ঘোষ যে কথা বলেছেন যে শব্দ অতিমাত্রায় ব্যবহৃত হতে হতে পুরাতন হয়ে যায়, পুরনো হয়ে যায়, তার মধ্যে শ্যাওলা জমে যায়, সে কথাই বলছেন। যেভাবে ঠাকমার সাত পুরুষের পানের বাটা, সেটা যেমন দীর্ঘদিন ধরে সাত পুরুষ ধরে যে পানের বাটা ব্যবহৃত হয়ে আসছে, সেটা কেমন দেখায়, সেটার নিশ্চয় তার রং খুব উজ্জ্বল থাকে না, তার রং বিবর্ণ হয়ে যায়, সেটা বিবর্ণ হয়ে যায়। যেমন করে বিবর্ণ হয়ে যাচ্ছে আমাদের শব্দমালা, আমাদের ধ্বনিমালা, অন্ধকারে, যন্ত্রণায়, বিষাদের ভেতর ধবধবে সাদা দেখায় আত্মার মতো, আশার মতো, পবিত্র মন্ত্রের মতো। আমার শব্দে আমার পূর্বপুরুষদের সব আশা, সব কান্না, তাদের হুঙ্কার, আরও জোরে হুঙ্কার আর ফিসফিসানি, গুঞ্জন আর স্মিত হাসি, দীর্ঘশ্বাস আর চাপা দুঃখ, ঠিক যেমন সব নদী গিয়ে মেশে সাগরে। তারপরেই এক অসাধারণ কথা বলবেন সীতাকান্ত। কি বলবেন? তিনি শব্দকে তুলনা করছেন এক বোবা কালা শিশুর সঙ্গে, বোবা কালা শিশু, সে নিজের অনুভূতিকে প্রকাশ করতে পারছে না। একবার ভেবে দেখার মতো বিষয়, যদি আমাদের শব্দ না থাকে তাহলে কিন্তু আমরা কি যন্ত্রণার মধ্যে থাকব। আমাদের শব্দ আছে বলেই, এই ভাষা আবিষ্কৃত হয়েছে বলেই আমাদের মনের ভারকে লাঘব করার একটা পরিসর আমরা পাই। কিন্তু যদি শব্দ হারিয়ে যায়, সেই বোবা কালা শিশু যে তার নিজের মনের ভাবকে প্রকাশ করতে পারছে না, কবি ভাবছেন শব্দ যেন সেই বোবা কালা শিশু যে তার হাতকে প্রসারিত করে দিয়েছে কোন দিকে? অজানা বৈকুণ্ঠের দিকে। কবি কি বলছেন? কবি বলছেন, আমার শব্দ সেই বসন্তের শেষে অপ্রতিভ কোকিলের আধহারা আধমরা কুহু কুহু গান। বসন্ত যখন শেষ হয়ে যায়, কোকিলের গান ক্রমশ নিষ্প্রভ হতে থাকে। কবি মনে করছেন যেন সে আধহারা আধমরা কোকিলের গানের মতো তার শব্দ। আমার ভাষা বোবা কালা শিশুর দুটো হাত, বোবা কালা শিশুর দুটো হাত যা অজানা বৈকুণ্ঠের দিকে চিরকালের মতো প্রসারিত, যার কান্না পৃথিবীর রোদ সেঁকা মুখের উপর খোদাই করা। শব্দের ভিতর যে কান্না লুকিয়ে থাকে, প্রকৃতির নৈশব্দের মধ্যে কিন্তু সেই কান্না নেই। কারণ তার কাছে যখন আমরা যাই একটা প্রশান্তি লাভ করি। পৃথিবী চির উজ্জ্বল, প্রকৃতি চির উজ্জ্বল, তার মধ্যে কখনো কোনো ধুলো জমে না, কারণ প্রকৃতি নিজেই নিজেকে পুনরুজ্জীবিত করে তুলতে পারে। কিন্তু আমাদের নিজেদের শব্দকে, নিজেদের চেতনাকে, শব্দ তো আসলে এক চেতনার আধার, তো সেই চেতনাকে পুনরুজ্জীবিত করার জন্য আমাদেরকে সেই নৈশব্দের, সেই প্রকৃতির আশ্রয়ে যেতে হয়। কি অসাধারণ কথা বললেন সীতাকান্ত মহাপাত্র তার কবিতা, এবং তার কবিতার মধ্যে এক গভীর জীবন দর্শন খুব সহজ সরল ভাষায় প্রকাশ পায়। এবং এই কবি প্রসঙ্গে আরও একটি বলার, তিনি কবিতা চর্চার পাশাপাশি আরও একটি উল্লেখযোগ্য কাজ করে গেছেন, সেটি হচ্ছে আদিবাসী জীবন এবং সংস্কৃতি নিয়ে তিনি গবেষণা করেছেন এবং প্রায় 30টিরও বেশি গবেষণামূলক গ্রন্থ তার রয়েছে। যে কারণে আমরা দেখি যে এই শব্দের আকাশ অন্যান্য কাব্যগ্রন্থেও এমন অনেক কবিতা রয়েছে যেখানে কিন্তু সাধারণ একেবারে উপজাতিদের কথা, সে আদিবাসী জীবনের কথাও প্রকাশ পায়, তাদের ভালোবাসার কথা, তাদের যন্ত্রণার কথাও প্রকাশ পায়। কবি সীতাকান্ত মহাপাত্র সারা জীবন ওড়িয়া ভাষায় কাব্য লিখলেন এবং এখানেই তার কৃতিত্ব তৈরি হলো।